আসসালামু আলাইকুম এবারে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। সো এখন আমি আছি হচ্ছে দিয়াবাড়িতে। সো আমার পিছনে দেখতেই পাচ্ছেন এই যে লেক, আর এইখানে হচ্ছে কায়াকিং করা যায়। আপনারা চাইলে এখানে কায়াকিং করতে পারবেন। আমি একটু ভালো করে দেখাই এই পাশে। আর এই যে মাথার উপর দিয়ে হচ্ছে মেট্রো রেল যাচ্ছে, দেখতে পাচ্ছেন একটু পরপরই মেট্রো রেল যাচ্ছে, প্রচুর গাড়ি যাচ্ছে। আর আজকে হচ্ছে শনিবার, তার একদিন পরেই হচ্ছে ঈদ। সো সবাই হচ্ছে গরু কেনা নিয়ে ব্যস্ত, প্রচুর গরু কিনে নিয়ে যাচ্ছে। আর ওই যে ওই পাশেই হচ্ছে কুরবানির হাট, দিয়াবাড়ি কুরবানির হাটটা পাশেই। আর এখানে হচ্ছে কায়াকিং, আপনারা চাইলে কায়াকিং করতে পারবেন। আর আমার মাথার উপরে হচ্ছে মেট্রো রেল, আপনারা চাইলে মেট্রো রেল দিয়েও আসতে পারবেন। মেট্রো রেল দিয়ে এসে উত্তরা সেন্ট্রাল স্টেশনে নামবেন, নেমে তারপরে গরু কিনতেও পারবেন, কায়াকিংও করতে পারবেন। তো আমরা একটু গরু হাটের দিকে যাব, আমার সাথে আছে মনি। তো গরু হাটের দিকে যাব এবং একটু দিয়াবাড়ি ঘুরবো, আরও কিছু কেনাকাটা আছে ওগুলোও করবো। অনেকদিন পরে মনি সাথে বের হওয়া হয়েছে, সো জানি না মনির কেমন লাগতেছে, তো চলুন মনির থেকে শুনি। সো এই তো আমার সাথে মনি আসছে, অনেকদিন পরে মনি আমার ব্লগে। এই বলো, আমার ব্লগে এতদিন পরে এসে তোমার কেমন লাগতেছে?
হাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি অনেক দিন পর বাইরে বের হয়েছি। আসলে আমি এখানে ছিলাম না, আহ বাসা আমার বাবার বাড়িতে গেছিলাম, আসছি গত কয়েকদিন হয়। আর আজকে বের হয়েছি, গতকাল বের হওয়ার সময় পাইনি। আর আজকে আবহাওয়াটা অনেক সুন্দর, এক কথায় অস্থির, কোনো গরম নেই ঠান্ডাও নেই, একদম সুন্দর ঠান্ডা আবহাওয়া, ঘুরতে অনেক ভালোই লাগতেছে।
কায়াকিং কায়াকিং করবা?
আর পাশেই এই যে কাইকিং করতেছে, আমি উঠতে চাচ্ছি কিন্তু ও উঠতে চাচ্ছে না, কারণ ও সাঁতার জানে না, আমি সাঁতার জানি।
আমি
এখন দেখা যাক, ওঠার ইচ্ছা আছে।
এটা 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 খুবই ভয় লাগে আমার উঠলে, এটা উঠলে দোলাদুলি করে।
আর আপনারা চাইলে এখানে আসে কাইকিং করতে পারেন।
উঠবা কায়াকিং এ উঠবা?
হ্যাঁ উঠবো।
আজকে না অন্যদিন, আমি সাঁতার শিখি আগে তারপর।
হ্যাঁ হয়েছে, তুমি সাঁতারও শেখা হবে না, আমার ওঠাও হবে না।
কেন তুমি আমাকে সাঁতার শিখাবা?
আচ্ছা ঠিক আছে,
তো চলো আমরা এখন কোথায় যাবো এখান থেকে জানো না? চলো যেদিকে দুই চোখ যায় সেদিকে যাবো। সো এখন মোটর ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে।
চলো।
আমি আর মনি এখন বাইক নিয়ে বেরোয় পড়লাম। সো সামনেই হচ্ছে হাটটা বসছে, বাট হাটের ওই দিক দিয়ে রাস্তা মেবি বন্ধ, সো আমরা ওইদিকে এখন যেতে পারবো না। আমরা এখন এদিক দিয়ে যাব, দেখি এদিক দিয়ে রাস্তা কি ভালো। এই রাস্তাটা ভালো। সো দিয়াবাড়িতে প্রচুর নার্সারি। সো দেখি, চলুন দেখি মনি কি যেন কিনবে। আমার টব আছে? হ্যাঁ,
র্যাক খোলা নেই।
র্যাক নাই? ওই যে গ্রিলের সাথে ঝুলানোর র্যাক নাই, শুধু টব আছে। ওগুলো মিরপুরে পাওয়া যায়। ওই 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 সো আমরা এখন বেরোয় পড়লাম দিয়াবাড়ি থেকে। যে সবাই গরু টরু কিনে নিয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছেন, এবং গরু কেউ কন্ট্রোল করতে পারতেছে না, এমনি একদিক দৌড় দিচ্ছে। এই যে এইখানে দুইটা গরু কিনছে, এ এ ধরতেই পারতেছে না, গরু একাই একদিক চলে যাচ্ছে। এ দেখছেন অবস্থা। আমরা এখন বেড়িবাঁধে উঠতেছি, বেড়িবাঁধ দিয়ে মিরপুরের দিকে যাব। আজকে প্রচুর ট্রাক চলতিছে, কারণ হচ্ছে এই যে ঢাকার ম্যাক্সিমাম লোকজনই গরু কিনতেছে আজকে। সেই গরুগুলা ট্রাককে করে করে নিয়ে যাচ্ছে। সো ট্রাকগুলো খুবই রাফ অ্যান্ড টাফ চালাচ্ছে। সো দেখে শুনে যাবো আস্তে ধীরে। সো সাথেই থাকুন, মিরপুরে যাই, যে দেখা হচ্ছে। সো আমরা বলতে বলতে মিরপুরে চলে এসেছি। মিরপুর এক নম্বরে বেড়িবাঁধ রোডটা দিয়ে আসলাম। যদিও রোড অনেক, বাট রোড ফাঁকা থাকে, ওই রোডটা তাড়াতাড়ি আসা যায়। আমার আসতে মোটামুটি বিশ মিনিটের মতো লাগছে। সো এটা হচ্ছে যে মিরপুর একের পাইকারি বাজারটা। যদিও এটা খুব ভোরে বসে, আপনারা যারা মিরপুরের আশেপাশে থাকেন তারা এখান থেকে বাজার করতে পারেন, খুবই কম দামে ফ্রেশ খাবার কিনতে পারবেন এখান থেকে, মানে সবজি আর কি। এখান থেকে খুচরা বিক্রেতারা প্রতিদিন সকালে আসে, এসে সবজি কিনে নিয়ে চলে যায়। সো এখন চলুন আমরা মিরপুরে যাই, যে আমরা কি কি করি ওগুলোই আপনাদের দেখাবো, সাথেই থাকুন।
এই তো আমরা মিরপুর এক নম্বরে চলে এসেছি। এটা হচ্ছে সনি সিনেমা হলের পাশেই। এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান আছে, দেখতে পাচ্ছেন। স্ট্রিট ফুড পাওয়া যায় মেইনলি এখানে। তো আমরা এখানে একটু খাওয়া দাওয়া করব। আর এখানকার খাওয়া দাওয়া খুবই রিজনেবল প্রাইসে এবং খুবই মজাদার। আমরা এখান থেকে একটু খাওয়া দাওয়া করতেছি, আমি আর মনি এখান থেকে খাওয়া দাওয়া করে আমরা আবার মিরপুরে আসছি। এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার আর্ট ফাউন্ডেশনের অপোজিট সাইডে।
কেমন যাচ্ছে?
এখানে এই যে পাশ দিয়ে, রাস্তার পাশ দিয়ে অনেক গাছের দোকান এবং অনেক ধরনের টব, ফুলের টব টব মানে মাটির জিনিসপত্র অনেক কিছু পাওয়া যায়, ঘর সাজানোর জিনিসপত্র।
যাও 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 যাও,
সো এই তো দেখুন মনির হাতে দুইটা র্যাক এবং চারটা টব আমরা কিনলাম এবং হচ্ছে মাটিতে দেওয়া সার কিনেছি। সো এগুলো আমরা মিরপুর দুই নাম্বার থেকে কিনলাম। এগুলো আমরা বারান্দায় ঝুলিয়ে দিব টবগুলা এবং গাছ লাগাবো। সো এগুলোর দাম আমাদের পড়ছে সব মিলিয়ে সাতশো টাকা। সো আমার মনে হয় আমাদের কম দামে আমরা জিনিসগুলো পেয়েছি, এগুলো আর কোথাও পাওয়া যায় না।
ধরো তো।
সো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।